সিঙ্গাড়ার ভেতরে কনডম মিলল গুটখাও, পুনেতে যা ঘটল গা গুলিয়ে উঠবে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পুনের পিম্পরি চিঞ্চওয়াড়ে এলাকায়। গত 27শে মার্চ এই ঘটনাটি ঘটে। গরম সিঙ্গারায় কামড় বসাতেই মুখে অন্যরকম কিছু ঠেকছিল। আলুর পুর বা তরকারির মধ্যে কী রয়েছে তা দেখতে গিয়েই গা গুলিয়ে বমি পাওয়ার উপক্রম হলো পুনের একটি বিখ্যাত গাড়ি নির্মাণকারী সংস্থার কর্মীদের। কারণ সংস্থার ক্যান্টিন থেকে কেনা সিঙ্গাড়ার ভিতরে তারা পেলেন পাথরের কুচি, গুটকা, এমনকি কন্ডমও। চাঞ্চল্যকর এই ঘটনাটি পুনের পিম্পরি চিঞ্চওয়াড়া। এরপরেই পুলিশে অভিযোগ দায়ের করে ওই গাড়ি নির্মাতা সংস্থার কর্তৃপক্ষ। তদন্তে নেমে ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে ক্যান্টিনে সিঙ্গাড়া সরবরাহকারী সংস্থার দুই কর্মী ছাড়াও তিনজন ছিল। জানা গিয়েছে, ওই সংস্থা আগে খাবার সরবরাহের বরাত করত যে সংস্থা, খাবারে ভেজাল মেশানোর অভিযোগে তাদের চুক্তি বাতিল করা হয়। সেই রাগেই প্রতিশোধ নিতে চুক্তি বাতিল হওয়া ওই সংস্থার তিন মালিক মিলে এই ষড়যন্ত্রের ছক কষে। ওই তিনজনই বর্তমানে সিঙ্গাড়া সরবরাহের বরাত পাওয়া সংস্থার বদনাম করতে তাদেরই দুই কর্মীকে দিয়ে এই কাণ্ড ঘটায়। এই ঘটনায় ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 328, খাবারে বিষ মিশিয়ে কারো ক্ষতি করা এবং 120B অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। তো দর্শক, বুঝতে পারছেন তো, আগে যে সংস্থার সঙ্গে খাবারের চুক্তি করা ছিল তাদের চুক্তিটা বাতিল করতেই সেই সংস্থার মালিক বর্তমান যে সংস্থা খাবার ডেলিভারি করছে এই কোম্পানিতে, খাবার ডেলিভারির ছেলে দুটিকে তারা নিজের হাত করে নিয়ে তাদের সঙ্গে মিলিত ষড়যন্ত্র করে এই কাণ্ডটি ঘটায়। এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।